আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আছিয়া বোরকা ফুল সেটের আপডেট। দেখতেই পাচ্ছেন রেডি হিজাবের যে পার্টটা একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটা হিজাব, যা দিয়ে আপনি খাসভাবে পর্দাটা মেনটেন করতে পারবেন। ব্যাক প্যানেলে এক্সট্রা একটা লেয়ার থাকবে, এই লেয়ারটা যখন আপনি সামনে আনবেন তখন চোখ ঢেকে সম্পূর্ণ পর্দাটা মেনটেন করতে পারবেন। ভিতরে লোভ দেওয়া আছে, ফেচ অনুযায়ী আপনারা ফিটিং করে নিতে পারবেন। এবং যারা চোখ খুলে পর্দা করতে চান তাদের জন্য থাকবে টু পার্টের এক্সট্রা একটা নেকআপ সেট, যা দিয়ে আপনি খুব সুন্দরভাবে নেকআপ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের নেকআপ এবং নেকআপে থাকবে চায়না শার্টিং। ফ্রি সাইজের নেকআপ খুব সুন্দরভাবে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং সাথে থাকবে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের ফ্রি সাইজের একটি ইনার। বডি থাকবে 48 থেকে 50 মেজারমেন্ট। দেখতেই পাচ্ছেন বিশাল ঘেরের ফ্রি সাইজের এনার। সম্পূর্ণ বোরকাটি তৈরি এ গ্রেডের দুবাই চেরি কাপড় দিয়ে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।